নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবারও একটা নতুন পর্বে Priya's cooking vlog-এ সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বে আমি আপনাদের soyabean curry recipe-টা রান্না করে দেখাবো। তো আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন আর বেল আইকনটাও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। তো বন্ধুরা, এবার চলুন আমরা এবার রান্নার দিকে এগিয়ে যাই। তো আমি এখানে দেখুন সোয়াবিন নিয়ে নিয়েছি, আর এখানে লাগছে আলু। আলুকে একদম ছোট করে কেটে ধুয়ে রেখেছি। এদিকে লাগছে কাঁচা লঙ্কা, টমেটো কুচি, ধনেপাতা কুচি, আদা বাটা। আমি এদিকে সোয়াবিনটাকে ভেজাবো, তার জন্য আমি এখানে একটা সসপ্যান বসিয়ে কিছুটা গরম জল করে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। ভালো করে জলটা গরম হয়ে গেলে আমি সোয়াবিনগুলো ওই গরম জলের মধ্যে ভিজিয়ে নেব পাঁচ থেকে দশ মিনিটের মতো। তাতে সোয়াবিনগুলো ভালোভাবে ভেজেও যাবে আর নরমও হয়ে যাবে। তো এবার আমি সাইডে রেখে দেব। এরপর আমি একটা কড়াই বসিয়ে দেব আর কড়াইটা গরম হওয়ার পর আমি দু টেবিল চামচের মতো সর্ষের তেল দিয়ে দেব। এরপর তেলটা গরম হয়ে গেলে আমি আলুগুলোকে ভালো করে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। আলুগুলো একদম লাল করে ভাজবো। এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি আর একটু লাল করে ভেজে নিচ্ছি। আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে দেব যাতে আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এবার আমি ঢাকনা খুলে দেখব দু মিনিট পর। দেখুন আলুগুলো কিছুটা ভাজা হয়ে গেছে। আর আলুগুলো দেখুন এবার সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। আমি এবার নামিয়ে নিচ্ছি।
এরপর আমি ওই তেলের মধ্যে সোয়াবিনগুলোকে যে ভিজিয়ে রেখেছিলাম ভালো করে হাত দিয়ে চেপে জল বের করে তেলের মধ্যে দিয়ে দেব আর সোয়াবিনগুলোকে ভেজে নেব। সোয়াবিনগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। দেখুন ভাজা হয়ে এসেছে। এবার আমি সোয়াবিনগুলো নামিয়ে নেব। আবারও ওই কড়ার মধ্যে দু টেবিল চামচের মতো সর্ষের তেল দিয়ে দেব আর দিয়ে দেব কিছু গরম মশলা। এর জন্য নিয়ে নিয়েছি তেজপাতা, লবঙ্গ, দারুচিনি, এলাচ, গোলমরিচ আর পাঁচ ফোড়ন। সব গরম মশলাগুলো একসাথে তেলের মধ্যে দিয়ে দেব গরম হয়ে গেলে তেলটা। এরপর আমি গরম মশলাগুলো আর তেজপাতাটাকে ভালো করে ভেজে নেব। আর দিয়ে দেব এক টেবিল চামচ থেকে হাফ টেবিল চামচের মতো হিং। যেহেতু নিরামিষ করব তার জন্য আমি হিংটা ব্যবহার করছি। আমি হাফ টেবিল চামচের মতো প্রথমেই হলুদের গুঁড়ো দিয়ে দেব আর তার মধ্যে আদাটা দিয়ে দেব আর ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো পেস্ট। আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব আর টমেটোর যে কাঁচা গন্ধটা থাকে সেটাও ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। এরপর আমি এই স্টেজে হাফ টেবিল চামচের মতো জিরে গুঁড়ো ব্যবহার করব। আবারও এর মধ্যে দিয়ে দেব রঙের জন্য হাফ টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। আমি হাফ বাটি মতো জল দিয়ে মশলাটাকে আরও ভালো করে কষিয়ে নেব। তো দেখুন মশলা থেকে যতক্ষণ না তেল বেরিয়ে আসছে ততক্ষণ আমি নাড়াচাড়া করে নিচ্ছি।
এরপর আমি মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে আলুগুলো দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। এরপর এই স্টেজে আমি দু বাটি মতো জল দিয়ে দেব আর ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব, যাতে আলুর ভেতরে যে মশলাগুলো ঢুকে যায় তার জন্য। আর কিছুক্ষণ ফুটতে দেব। দেখুন ফুটে এসেছে। আমি এবার এই স্টেজে সোয়াবিন ভাজাগুলো এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আর এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এই স্টেজে আমি কুচিয়ে রাখা ধনে পাতাগুলো এর মধ্যে দিয়ে দেব। আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর আমি ঢাকনা দিয়ে আরও পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে দেব। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দেখব, দেখুন কিভাবে ফুটছে। তো বন্ধুরা একদম রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। সম্পূর্ণ নিরামিষই এটা একটা সোয়াবিনের রেসিপি। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার তো একদমই করতে ভুলবেন না। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনের জন্য এইটুকুই। আর আমার ভিডিওটা এতক্ষণ আমার সঙ্গে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে। এখনের জন্য টাটা। আবারও একটা নতুন পর্বে আপনাদের সাথে দেখা হবে।